আজকের গল্প, অরুণের অসম্ভব জয়। অরুণ ছোটবেলায় দুর্ঘটনায় দুই পা হারায়। তখন তার বয়স মাত্র ৮ বছর। হাসপাতালের বেডে শুয়ে থাকতে থাকতে সে বারবার মায়ের চোখের জল দেখত। গ্রামের লোকজন বলতো, এই ছেলে তো আর কোনোদিন দাঁড়াতেই পারবে না, জীবনে কিছু করতে পারবে না। অরুণের ভেতরে ঝড় বইতে লাগল। সে ভাবল, আমি হয়তো হাঁটতে পারব না, কিন্তু আমার মাথা, আমার মনের শক্তি তো অক্ষত আছে। বাড়ি ফিরে প্রথমে ভীষণ কষ্ট হতো। বন্ধুরা মাঠে খেলত, সে জানালা দিয়ে শুধু দেখত। কিন্তু প্রতিদিন রাতে সে একটা স্বপ্ন আঁকত। একদিন সে সবার সামনে দাঁড়াবে, সবাইকে দেখাবে সে কিছু করতে পারে। সংগ্রাম শুরু। অরুণ পড়াশোনায় মন দিল। শুরুতে হুইলচেয়ারে স্কুলে যাওয়া খুব কষ্টকর ছিল। কিন্তু সে হাল ছাড়েনি। দিনরাত বই পড়া, প্রশ্ন সমাধান করা, এভাবেই সময় কাটাতে লাগল। শরীর তাকে প্রতিদিন ঠকাত। কখনো বিছানা থেকে নামতে না পারা, কখনো ক্লান্ত হয়ে অচেতন হয়ে যাওয়া। কিন্তু প্রতিবারই মায়ের কথা মনে পড়ত। বাবা, হেরে যাওয়া মানে শেষ নয়, হেরে গেলেও আবার লড়াই শুরু করতে হয়। ট্রফি প্রথম সাফল্য। মাধ্যমিক পরীক্ষায় সে প্রথম দশে নাম তুলল। গ্রাম, আত্মীয়, শিক্ষক, সবাই অবাক হয়ে গেল। যে ছেলেকে একদিন অক্ষম বলা হতো, সেই ছেলেই আজ সবার গর্ব। অরুণ থামল না, উচ্চশিক্ষার জন্য শহরে গেল। অনেক কষ্টের মধ্যে দিয়ে পড়াশোনা চালিয়ে গেল। বাসে ওঠা, হোস্টেলের সিঁড়ি ভাঙা, সহপাঠীদের কটাক্ষ, সব সয়ে নিল। বড় লড়াই। কলেজ শেষে সে প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে লাগল। হুইল চেয়ারে বসেই লাইব্রেরি ঘন্টার পর ঘন্টা কাটাত। অনেকে বলতো, এত বড় পরীক্ষা ও পারবে না। কিন্তু অরুণের জেদ আরও বেড়ে গেল। পরীক্ষার হলে ঘন্টার পর ঘন্টা বসে লিখতে লিখতে হাত ব্যথা হয়ে যেত। তবু থামেনি। সে জানত, এই কষ্টই একদিন তাকে সাফল্য এনে দেবে। জয়। অবশেষে ফলাফল বেরোল। অরুণ শুধু পাশ করল না, ভালো র্যাঙ্কে সরকারি চাকরিও পেল। সেদিন তার মা আনন্দে কাঁদলেন। গ্রামের লোকজন যারা একদিন বলেছিল অরুণ কিছুই করতে পারবে না, তারাই আজ এসে বলল, তুমি আমাদের গর্ব। আজ অরুণ প্রতিবন্ধী শিশুদের জন্য একটি সংস্থা চালায়। সে তাদের বলে, প্রতিবন্ধকতা শরীরে নয়, মনে। মন যদি ভেঙে না যায়, তবে কোনো স্বপ্নই অসম্ভব নয়। শিক্ষণীয় কথা, প্রতিবন্ধকতা আমাদের থামাতে পারে না। যদি আমরা ইচ্ছাশক্তি নিয়ে সামনে এগোই, তবে অসম্ভবকেও সম্ভব করা যায়।